আজকের সদ্ গ্রন্থ পাঠ আংশিকভাবে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য, শ্রী নবনীহরণ মুখোপাধ্যায়, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য এক। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য তিনটি কথাই খুব গভীর, গম্ভীর, মধুর ও আমাদের প্রাণের বস্তু। প্রাচীন বিষ্ণুপুরাণে এই ভারত শব্দটি আছে এবং সেখানের বর্ণনায় অতি সুন্দর করে সংক্ষেপে বলা হয়েছে, যার উত্তরে হিমগিরি, যার দক্ষিণে মহাসমুদ্র, তার মধ্যবর্তী এই পুণ্যভূমির নাম ভারত এবং এই দেশের সন্তানেরা ভারতী। উত্তরং ইয়ৎ সমুদ্রস্য হিমাদ্রেজশ্চ দক্ষিণম বর্ষং তৎ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। ঐতিহ্যের একটি বিশেষণ আছে, সাংস্কৃতিক। এই শব্দগুলির সঙ্গে আমরা সাম্প্রতিককালে বিশেষভাবে পরিচিত হচ্ছি, কিন্তু এগুলো সম্বন্ধে আমাদের সকলের বোধহয় খুব ভালো ধারণা নেই। আমরা সাংস্কৃতিক শব্দটা এখানে ওখানে ব্যবহার করি, সাংস্কৃতিক অনুষ্ঠান বলি। সংস্কৃতি শব্দ থেকে বিশেষণ করা হয়েছে সাংস্কৃতিক, কিন্তু সংস্কৃত অভিধানে সংস্কৃতি শব্দটা খুঁজে পাওয়া যায় না, এমনকি শব্দকল্পদ্রুমেও নেই। তাহলে কি আমাদের দেশে সংস্কৃতি ছিল না? তবে তার ঐতিহ্য কি করে আমাদের এলো? ঐতিহ্য শব্দটাও মাঝে মাঝে ব্যবহার করি, আমরা ভেবে দেখি না অনেক সময় এটা কি বলতে চায়। ইতি হ আস এরূপ ছিল, যেরূপ ছিল, আর আমাদের কাছে এসে পড়েছে যেটা, সেটা হলো আমাদের ঐতিহ্য। ইংরেজিতে বলি হেরিটেজ, যেটা ইনহেরিট করেছি, উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছি। সংস্কৃতি শব্দটি সাধারণত অভিধানে না থাকলেও আমাদের দেশের একটি অতি মূল্যবান শাস্ত্রে আছে, ঐতরেয় ব্রাহ্মণে। আমরা জানি বৈদিক সাহিত্যে কয়েকটি ভাগ ছিল, সংহিতা, ব্রাহ্মণ এবং উপনিষদ বা বেদান্ত। প্রধানত তিনটি ভাগ। আজকে আমরা মনে করি বেদ বোধহয় একটি বিশেষ দেশের বিশেষ মানব গোষ্ঠীর সম্পদ বা সাহিত্য। রাশিয়াতে শিশুদের জন্য, কিশোরদের জন্য রামায়ণের অভিনয় চলছে মস্কোর বুকের ওপর গত 25 বছর ধরে। যিনি সেই রামায়ণের নাট্যরূপ দিয়েছেন এবং উপস্থাপনা করছেন, তিনি কিছুদিন আগে একটি সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়ে বলেছেন যে এই রামায়ণ মহাভারত শুধু ভারতের সম্পদ নয়, জগতের সম্পদ, মানুষের সম্পদ।